আজিজ রহমান শেখ ও মিজানুর রহমান শেখ স্মৃতির উদ্দেশ্যে সদস্য কাপ দু হাজার চব্বিশ। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বর্ধমান দু নম্বর ব্লকের বাম গ্রামে বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সঞ্চালক আজাদ রহমান শেখের উদ্যোগে অনুষ্ঠিত হল এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা, যার সহযোগিতায় ছিল বৈকুণ্ঠপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত। ক্রীড়াপ্রেমী ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে এই ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন আজাদ রহমান শেখ। এই প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় ফাইনালে ওঠে তালিত সেভেন স্টার ও মা একাদশ। এই প্রতিযোগিতায় বিজয়ী হয় মা একাদশ এবং ফার্স্ট রানার আপ হয় তালিত সেভেন স্টার। আজ এই ফুটবল প্রতিযোগিতায় ফ্ল্যাগ হোস্টিং করেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক। উপস্থিত ছিলেন শক্তিগড় থানার ভারপ্রাপ্ত আধিকারিক পুলক মণ্ডল, পৌরপিতা রাসবিহারী হালদার, বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায়, মন্ত্রীর প্রতিনিধি সৌভিক পান, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি সাঁতরা, উপপ্রধান জয়দেব ব্যানার্জি সহ আরও অনেকে। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
বছরের ন্যায় বাম ফুটবল মাঠে আমাদের এই অঞ্চলের অভিভাবক তথা আমাদের অঞ্চলের সভাপতি আজাদ রহমানের উদ্যোগে আজিজ রহমান এবং মিজানুর রহমান শেখ স্মৃতি যে কাপ এক দিবসীয় ষোলো টিমের আজকে অনুষ্ঠিত হচ্ছে বাম মাঠে। আজকে যে মাঠে যে দর্শক হয়েছে সে দর্শকই প্রমাণ করে দিচ্ছে ফুটবলের প্রতি মানুষের যে আকর্ষণ এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ খেলা ফুটবল, সেই খেলাকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা দিশা দিয়েছিলেন ক্লাবগুলিকে আর্থিক অনুদান দিয়ে, তার ফলস্বরূপ হিসেবে আজকে এখানে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে আমাদের উপস্থিত আমাদের পূর্ব বর্ধমান জেলার আমাদের যুব সভাপতি এবং বর্ধমান পৌরসভার এমআইসি রাসবিহারী হালদার, আমাদের প্রধান রাখি সাঁতরা, আমার যুব সভাপতি আমার মন্ত্রী প্রতিনিধি সৌভিক পান, মোহাম্মদ হাবিব থেকে শুরু করে এই এলাকার সমস্ত, এই অঞ্চলের সমস্ত সদস্য সদস্যা আজকে এই খেলায় এখানে অংশগ্রহণ করেছে, এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রত্যেক টিমকে, ষোলোটা টিমকেই আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। তারা যেভাবে রেফারিদের নির্দেশ মোতাবেক তারা যেভাবে সুশৃঙ্খলভাবে খেলাটি করছে, আর এরপরেই সেমিফাইনাল চলছে, এরপরেই ফাইনাল খেলা হবে। আলো কমে আসছে, তাই আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বিশেষ করে মাঠে যারা দর্শক প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
নিয়ে হলো বা খেলাটা কত কত কি ভাবে হয়েছে?
আজাদ রহমান শেখ আজকের পঞ্চায়েত সদস্য। আজকের এই কাপটার নাম আছে সদস্য পঞ্চায়েত সদস্য কাপ দু হাজার চব্বিশ।
সে পঞ্চায়েত সদস্য হওয়ার আগে থেকেই কিন্তু এই খেলাটা পরিচালনা করে। এই খেলাটি যে পরিচালিত হয় তার প্রিয় ভাই, তার একমাত্র প্রিয় ভাই, তার হঠাৎ অকাল মৃত্যু হয় এবং তার ভাইপো সেও হঠাৎ করে মৃত্যুবরণ করে। তাদের দুজনাকার স্মৃতির উদ্দেশ্য নিয়ে আজাদ রহমান শেখ তার ব্যক্তিগত উদ্যোগে আমরা সবাই ক্লাবকে সাপোর্ট, তিনি প্রতি বছর এই খেলাটা দেন। আমরা যেহেতু তিনি এখন পঞ্চায়েত সদস্য, তাই আমরা এই কাপটার নাম রেখেছি পঞ্চায়েত সদস্য কাপ দু হাজার পঁচিশ। তার আগেও তিনি কিন্তু এই খেলা পরিচালনা করেছেন। আপনারা খুব ভালো করেই জানেন যে আজাদ রহমান শেখের নেতৃত্বে আমরা বৈকানপুর এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে বর্ধমান দু নম্বর ব্লকে আর কোথাও হয় কিনা জানি না, কিন্তু বর্ধমান দু নম্বর ব্লকের মধ্যে বৈকানপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা আমাদের প্রিয় বিধায়ককে সম্মান জানিয়ে প্রতি বছর এমএলএ কাপ ক্রিকেট প্রতিযোগিতা দিয়ে থাকি কেমডির মাঠে, সেটাও আপনারা জানেন। আমরা চাই বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি খেলার মাঠকে যেমন মানুষের কাছে ফিরিয়ে আনতে চেয়েছেন, বৈকান্তিপুর এক অঞ্চলও চায় আজাদ রহমান শেখের নেতৃত্বে আমাদের সকলের অভিভাবক ছিলেন, তার নেতৃত্বে আমরাও চাই বৈকান্তিপুর এক অঞ্চলে আবার যেন প্রাণবন্ত হয়ে ওঠে ফুটবল মাঠ। সেটাই আমরা চেষ্টা করেছি আজকে। আগামী দিনে আবারও ক্রিকেট খেলাও হবে, প্রত্যেকটি খেলাই হবে, প্রতিটি জায়গায় প্রতিটি মাঠে খেলাধুলার মধ্য দিয়ে বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি যেটা চেয়েছেন সেটা আমরা বৈকান্তিপুর এক অঞ্চলে প্রতিষ্ঠা করি।
কটা
টিমের খেলা হয়েছে, বিধায়ক স্যার আজকে একটা প্রস্তাব রাখলেন, আপনারাও ছিলেন। খেলাটা একটু দেরি হয়ে গেল, সন্ধে হয়ে গেল, তার জন্য বিধায়ক স্যার প্রস্তাব রেখেছেন আজাদ রহমানের কাছে এবং ক্লাবের সকল সদস্যর কাছে। আমরাও আনন্দে সেই প্রস্তাব গ্রহণ করেছি যে আগামী বছর দু হাজার পঁচিশ সালে যখন সদস্য কাপ পঞ্চাশ সদস্য কাপ হবে, সেই খেলাটা দুদিন ধরে অনুষ্ঠিত হবে। ষোলোটা টিমেরই হবে, কিন্তু খেলাটা দুদিনে হবে।
আরে কোন কোন দল আহ, জয়ী বিজয়ী হলো?
আজকে কালীমাতা মা কালী মা একাদশ এখানকার লোকাল টিম, তারা বিজয়ী হয়েছে, আর টালি তারা বিজয়ী বিজিত হয়েছে। টালি তো খুব ভালো খেলা খেলেছে, মা একাদশও খুব ভালো খেলা খেলেছে, যতগুলো টিম এসেছিলো প্রত্যেকেই খুব ভালো খেলা খেলেছে। উনিশ বিশ খেলা হয়েছে, উনিশ বিশের মধ্যে একজন তো জিতবে, একজন পরাজিত হবে, এটাই নিয়ম। সেই নিয়মেই কিন্তু আজকে টালি পরাজিত হয়েছে।
বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত খেলাধুলায় এগিয়ে, কিন্তু অন্যান্য গ্রাম পঞ্চায়েতকে কি আপনি এগিয়ে আসার আহ্বান জানাবেন এই খেলাধুলা নিয়ে?
আমরা তো বাংলার জনগণমন অধিনায়িকা মমতা বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি যেটা বলেছেন তার জন্যই তো আজকে খেলার মাঠে প্রাণবন্ত দেখতে পাচ্ছেন।
জয় বাংলা।
আগেতে খেলার মাঠে কেউ ফুটবল খেলতে আসতো না, কোনো একটা কোণে মোবাইল নিয়ে বসে থেকে মোবাইলে গেম খেলতো, কিন্তু এখন কি দেখছেন, বাংলার জনগণমন অধিনায়িকা মমতা ব্যানার্জি ক্লাবগুলোকে সচল করেছেন, অর্থনৈতিক সাহায্য দিয়ে সচল করে আবারও প্রত্যেকটি মাঠকে সচল করে দিয়েছেন। প্রতিটি মাঠেই খেলা চলছে, যেখানে যেখানে চলছে না আমরা অনুরোধ করব, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি ছিলেন, আমাদের ব্লকের অভিভাবক ছিলেন, আমাদের বিধায়ক ছিলেন, তাদের মাধ্যমে আমরা অনুরোধ করব যে প্রতিটি অঞ্চলেই যেন এই খেলাধুলা হয়। যদি আপনারা বলছেন যে হয় কি না, কিন্তু আমি জানি বৈকান্তপুর দু নম্বর অঞ্চলে কিছুদিন আগে ফুটবল প্রতিযোগিতা হয়েছে, বসুল গ্রাম পঞ্চায়েতের বসুল দুই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা হয়েছে। ফুটবল প্রতিযোগিতা কিন্তু প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগেই চলছে এবং আগামী দিনে আরও বড় করে চলবে। আমরা চাই বাংলার মা যেটা চেয়েছে সেটা মাঠকে প্রাণবন্ত করতে, আমরা মাঠকে প্রাণবন্ত করতে।
জয়।